আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো বন্ধুরা, আজকে যে অফারটা শেয়ার করব এখান থেকে আপনারা অনেকেই পরিচিত বা অনেকেই কাজ অলরেডি করে ফেলছেন। কারণ হচ্ছে আমি অলরেডি এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি শেয়ার করে দিছি। ওকে, সো আজকের অফারটার নাম হচ্ছে Galxe mini app. Okay, so এইটা কিন্তু মোটামুটি ভালো একটা project, verified project. Okay, so এইটা কিন্তু হচ্ছে নতুন বলতে হচ্ছে কিন্তু অলরেডি 15ই নভেম্বর কিন্তু তারা মার্কেটে এসেছে। আমি কিন্তু 15ই নভেম্বরে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। ওকে, সো এই অফারটা নিয়ে কথা বলবো, কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে তাদের একটু টুইটার আমরা একটু ঘুরে আসি। ওকে, দেন আমি সরাসরি তাদের টুইটারে চলে আসলাম। সো এইখানে দেখেন টুইটারে কিন্তু তাদের অলরেডি কিন্তু 1.4 মিলিয়ন ফলোয়ার রয়েছে। ওকে, সো এই গ্যালাক্সি হচ্ছে আপনারা চেনেন প্রায় প্রত্যেকেরই, কারণ হচ্ছে যারা মেন নেট বা টেস্ট নেটে কাজ করেন গ্যালাক্সির কিছু কিন্তু ইভেন্ট আছে, ওইটা কাজ করে কিন্তু কিছু পয়েন্ট আর্ন করা যায়, ওইটা থেকেও কিন্তু পরবর্তী তারা রিওয়ার্ড পায়। ওকে, সো এই হচ্ছে গ্যালাক্সির কিন্তু তাদের একটা হচ্ছে নিজস্ব চেইন আছে, সেটা যদি আপনি এখানে দেখেন তাহলে এখানে দেখতে পারবেন গ্রাভিটি চেইন। ওকে, যেরকম চেইনটা বলতে গেলে যেরকম ইথেরিয়াম একটা চেইন, বিএনবি একটা চেইন, এরকম তাদের গ্রাভিটি একটা চেইন আছে। আর তাদের কিন্তু একটা টোকেনও আছে, ঠিক আছে। সো এই টোকেনটাও কিন্তু বাই সেল হয় তাদের ডেক্সে, অর্থাৎ ইউনিসোয়াপ, প্যানকেক সোয়াপ, এইখানে কিন্তু তাদের টোকেনটা বাই সেল হয়। ওকে, দেন তারা একটা নতুন হচ্ছে পদ্ধতিতে তারা হচ্ছে টেলিগ্রাম বোটের মাধ্যমে তারা হচ্ছে মাইনিং নিয়ে আসছে। মাইনিং বলতে আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটাই দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এটা কিন্তু অলরেডি 15ই নভেম্বর কিন্তু তারা এটা কিন্তু পোস্ট করেছে। ওকে, দেন এখন আপনারা যদি যারা অলরেডি কাজ করেন তারা তো আবার কাজ রেগুলার করতে থাকবেন না, যারা এখনও কাজ করেন না অবশ্যই আপনারা কাজ করবেন। আচ্ছা, এই লিঙ্কটা আপনারা কই পাবেন? এই যে ভিডিও ডিসক্রিপশনে Today Offer link থাকবে, ওইখানে ক্লিক করলে সরাসরি এই টেলিগ্রামের পোস্টটাকে আপনাকে নিয়ে আসবে। ওকে, আপনি ফার্স্ট অফ অলের জন্য আপনি কি করবেন, যারা নতুন ইউজার আছে আপনারা এই যে জয়েন হেয়ার যে লিঙ্কটা আছে আপনি এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, তখন কিন্তু আপনাকে হচ্ছে গ্যালাক্সি অ্যাপস দেখেন উপরে এইটারও কিন্তু বোর্ডটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনাদের সামনে হয়তো বা দুইটা পপ আপ আসতে পারে, ওই পপ আপসটা নেক্সট নেক্সট অপশনে যখন ক্লিক করে দেবেন তখন আপনি একটা এক্সট্রা বোনাস রিওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। বোনাস রিওয়ার্ড পাওয়ার পর আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইখানে দেখেন মূলত ইনকামটা কি আমি বলে দিতে আছি। এইখানে বলছে যে ডেলি আপনি চেকিং পাবেন, ওইটা আপনি করতে পারবেন। ডেলি চেকিং করার জন্য মেবি একটা করে টোকেন পাবেন। আর যে টোকেনটা আপনি ইনকাম করবেন সেইটা হচ্ছে টোকেন হবে, যাইয়া টোকেন বলতে পারেন বা পয়েন্ট বলতে পারেন। এটা হচ্ছে দেখেন আমার ব্যালেন্স আছে 20 GG, এটা হচ্ছে পয়েন্ট ধরতে পারেন। এই পয়েন্টটা কিন্তু পরবর্তীতে কনভার্ট করে আমরা জি টোকেনটে নিতে পারবো, ওইটা কিন্তু আমরা সেল আউট করে প্রফিটটা নিতে পারবো। ওকে, দেন এইখান থেকে আপনি যত এই যে জিজি বাড়াতে পারবেন, মানে ইনক্রিজ করতে পারবেন, আপনার প্রফিটটা কিন্তু তত হবে। ওকে, সো আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে প্রতিদিন আপনি একটা চেকিং অপশন পাবেন, এইখান থেকে চেকিংটা করবেন, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন, ঠিক আছে? এটা কিন্তু প্রতিদিন করবেন। এটা করার জন্য দেখেন আমার ব্যালেন্স আল্লাহ হচ্ছে 20, দেখেন আমার ব্যালেন্স হয়ে গেছে 21, ইনস্ট্যান্ট কিন্তু অ্যাড হয়ে যায়। দেন আপনি যদি স্ক্রল করে নিচের দিকে আসে দেখেন এখানে কিন্তু অনেক টাস্ক রয়েছে, যেটা হচ্ছে একদম সিম্পল টাস্কগুলো। আশা করি প্রত্যেকেই টাস্কগুলো করতে পারবেন। তারপর যদি না করতে পারেন ওইটা আপনি বাদ দিয়ে পরবর্তীতে করবেন। সো আমি যদি আপনাদেরকে একটা টাস্ক করে দেখাই, দেখেন এইখানে কি আছে, ফলো এক্স টোন ব্লকচেইন। আপনি যদি এইখানে ক্লিক করেন, দেখেন আমি যদি এইখানে ক্লিক করি, করার পর টুইটার নিয়ে যাওয়ার পর আপনি 2 থেকে 4 সেকেন্ড পর যদি আপনি চেক অপশনে ক্লিক করেন, দেখেন আমি চেক অপশনে ক্লিক করলাম, আর এই টাস্কটা করার জন্য আমি কিন্তু 10 GG point পাবো। যাই হোক, আমি এখানে ক্লাইম করলাম, ক্লাইম অপশন এসে গেছে। আমি যখন ক্লাইম করলাম দেখি পয়েন্টটা ইনস্ট্যান্ট অ্যাড হয়নি, আপনাদের সামনেই দেখাই। দেখেন এখানে কিন্তু টিক মার্ক উঠে গেছে, আর দেখেন আমার কিন্তু 21 ছিল, এখন কিন্তু 31 হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু অনেক টাস্ক আছে, অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে আপনার ব্যালেন্সটা ইনক্রিজ করে রাখবেন, ক্লিয়ার? আর অবশ্যই আপনি কিন্তু প্রত্যেক দৈনিক কিন্তু আপনি চেকিং করবেন। এখন আপনাদের কি করবেন, তারপর আপনারা প্রোফাইল অপশনে যাবেন। প্রোফাইল অপশনে গেলে এইখান থেকে যে আহামরি কথা নিয়ে প্রফিট পাবেন ওইরকম আমি বলতেছি না, বাট এইখান থেকে মোটামুটি একটা ভালো প্রফিট পাবেন। তাই অবশ্যই প্রজেক্টটা অনেক ভালো, সে ভেরিফিট, তাই শেয়ার দিলাম, ভিডিও দিচ্ছি, অবশ্যই আপনারা জয়েন করবেন। ওকে, দেন এইখান থেকে আপনি যদি মাই রিয়ার্ড অপশনে যান, এইখানে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার এই যত পয়েন্ট আছে এই পয়েন্ট এখানে থাকবেন। দেখেন এই উইথড্র বাটনও কিন্তু অ্যাড অলরেডি তারা করে ফেলেছে। দেখেন এইখানে withdraw reward to your Web3 wallet. অবশ্যই আপনাকে উইথড্র করতে হলে এইখানে দেখেন লেখা আছে কি connect Web3 wallet enable airdrop reward. এইখানে আপনি কিভাবে করবেন, এই যে আছে কানেক্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করে এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর দেন হচ্ছে আপনি মাইসেস অথবা কিউ ব্রাউজারে পেস্ট করে দেন আপনি কানেক্ট অপশন পাবেন, ওইখানে ক্লিক করবেন। দেন আপনি মেটামাস্কের ওয়ালেটটা কানেক্ট করবেন, তাইলেই কিন্তু এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট আপনার শো করবে। ওকে, যখন উইথড্র অপশনটা এনেবেল হবে বা উইথড্র করতে পারবেন, এই টোকেনটা কনভার্ট করে জি টোকেনটা আপনি নিতে পারবেন, তখন কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপডেট জানিয়ে দেবো, প্লাস কীভাবে উইথড্র করবেন সেটার ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো। আশা করি আপনারা জিনিসগুলো বুঝতে পারছেন। সো এইখানে প্রথম কাজ হচ্ছে আপনাদের প্রতিদিন ঢুকবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন, মাঝে মাঝে টাস্ক থাকলে তা ওইগুলো করবেন। আর এইখান থেকে আপনি চেকিং অপশন ডেলি চেকিং করে আপনি জিজি পয়েন্টটা ইনকাম করে রাখবেন।
সো বন্ধুরা, কীভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। সো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ভিডিও কথা হবে।